কর্নাটকে বাসে অগ্নিকাণ্ড, বিকল হয়ে গিয়েছিল স্বয়ংক্রিয় দরজা। জানলা ভেঙে কেউ বার হলেন, কেউ পারলেন না, ঝলসে গেলেন। বৃহস্পতিবার সকালে যখন বাসে আগুন নিয়ন্ত্রণে আনা হয়, ততক্ষণে পুরো বাসটাই ঝলসে তালগোল পাকিয়ে গিয়েছিল। দমকল কর্মী এবং উদ্ধারকারীরা বাসের ভেতর থেকে ঝলসে হওয়া দেহগুলি উদ্ধার করেন। বুধবার রাতে বেঙ্গালুরু থেকে সফর শুরু হয়েছিল বাসটি। বত্রিশ জন যাত্রী নিয়ে সেটি শিবমোগায় যাচ্ছিল। আটচল্লিশ নম্বর জাতীয় সড়ক ধরে ছুটছিল বাতানুকূল সেই বাস। কর্ণাটকের চিত্রদুর্গে বৃহস্পতিবার ভোরে ওই বাতানুকূল বাসে আগুন ধরে যায়। ট্রাকের সঙ্গে ধাক্কার পরেই বাসে আগুন ধরেছিল। এই ঘটনা এখনো পর্যন্ত নজনের মৃত্যু হয়েছে, ঝলসে গিয়েছেন আরও অনেকেই। এক প্রত্যক্ষদর্শী সচিন জানান, সেই সময় দুর্ঘটনা ঘটে সেই সময় তিনি ওই সড়কেই যাচ্ছিলেন। তিনি ছিলেন নিজের গাড়িতে। তার কথায়, স্লিপার বাস আমার গাড়িকে ওভারটেক করলো, তারপরেই দেখলাম উল্টো দিকে লেন দিয়ে যাওয়া একটি ট্রাক ডিভাইডার টপকে বাসের পেটে ধাক্কা মারে। ঠিক তখনই জ্বালানি ট্যাঙ্ক দিকে ওই জায়গায় ধাক্কা লাগাতেই আগুন ধরে যায় বাসটি। তদন্তকারীদের ধারণা, বাসের জ্বালানি ট্যাঙ্কে ধাক্কা লাগাতেই আগুন ধরে যায়। ঘটনার পর থেকেই পলাতক বাসের চালক এবং খালাসি। তবে এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ট্রাক চালকের, তার দেহ ঝলসে গিয়েছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।